আগের অনুষ্ঠানেও অনেকে করেছিলেন আমি ভুলে গিয়েছিলাম আপনাকে করতে তো আজকে আজকেও এসছে প্রশ্নটি হলো যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এখন খুবই প্রভাবশালী নেতা সার্জিস বলা হয় যে আপনারা দুজন আঞ্চলিক ভাবেও একই এলাকার এবং আপনার অনেক সহযোগিতা পৃষ্ঠপোষকতা স্নেহে ছাত্রলীগে ছিল এবং পরবর্তীতে বিরুদ্ধে নানান বিষয় খুব জোরালো ভাবে বলে থাকে তো সেই জায়গাতে আসলে সার্জিস কে পৃষ্ঠপোষকতা দেওয়ার বিষয়টিতে আপনি কি কি বলবেন বা তার সঙ্গে আসলে কি আপনার খুবই ঘনিষ্ঠ যোগাযোগ ছিল ধন্যবাদ এই বিষয়টি নিয়ে আসার জন্য আমি সাধারণত আমি নিজে থেকে ব্যক্তিগত বিষয়গুলো অনেক সময় ক্লিয়ার করি না কারণ স্বাভাবিকভাবে আমি সংগঠনের দায়িত্ব থেকে সব বিষয়ে কথা বলে আমার জায়গা থেকে সবসময় সঙ্গত হয় না নানা ধরনের কথাবার্তা সবসময় প্রচলিত থাকে কিন্তু স্বাভাবিকভাবে আমি জানি আমি আগেও ফিল করেছি যেটা করেছে অনেক ক্ষেত্রে অনেক সময় ভুল মেসেজ দেওয়ার চেষ্টা করেছে এবং আমাদের অনেক প্রতিগত ভুলভাবে সেটা উদ্ধৃত করা হয়েছে যেটির কারণে আহ কিছুটা বিভান্তিতে অবশ্যই ছড়িয়েছে আমি আপনি জানেন যে আমি বাংলাদেশের সভাপতি হওয়ার আগে আমাকে অনেকগুলো দায়িত্ব পালন করতে হয়েছে বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির দায়িত্বে থাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সাধারণ সম্পাদকের দায়িত্বে থাকা ডাকসুর এজিএস এর দায়িত্ব থাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে আমার ছবি পাবে না এটি তো বলাই মুশকিল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুর নির্বাচন করার সময় আমি কোনো ধরনের ক্যাম্পেইন চালাইনি কোনো ধরনের প্রচারণা চালাইনি শিক্ষার্থীরা আমার প্রচারণা চালিয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একশো বছরের ইতিহাসে সর্বোচ্চ ভোট পেয়ে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচিত হয়েছি এজিএস নির্বাচিত হয়েছে শিক্ষার্থীরা ভালোবেসে আমাকে ফিরি করেছে তো সেটির কারণে শিক্ষার্থীদের সঙ্গে আমার একটি স্বাভাবিক সম্পৃক্ততা ছিল সকল বিশ্বকরের প্রগতশীল ছাত্র সংগঠন সামাজিক সাংস্কৃতিক কর্মী যারা ছিল সাধারণ শিক্ষার্থী যারা তাদের সঙ্গে আমার যে উত্তর সম্পর্ক ছিল সংগঠনের কর্মী হিসেবে সেটি বর্তমানেও রয়েছে যে বিষয়টি এসেছে সেটি হচ্ছে যে বিশেষ করে যার নাম আপনি বললেন অনেকগুলো ছবি থাকা বিভিন্ন কর্মসূচিতে থাকা একই জায়গায় বাড়ি এবং পদ কিছু আছে কিনা প্রথম কথা হচ্ছে ছাত্রী কিন্তু তার কোনো পদবি নেই আর আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ দু হাজার উনিশ এটি ইলেকশন হল ইলেকশন একটি এক সংসদের যে সদস্য পদ আপনি একটি হল সংসদের সদস্য পদ সেটি ছাত্রলীগের সাংগঠনিক পরিচয় নিয়ে সদস্য পদে মনোনয়ন প্রদান করা হয়েছিল রেল সত্য এবং আমরা আমাদের জায়গা থেকে যেমন ছাত্রলীগের কর্মীদের যে কোনো বিষয়টি রয়েছে আমি জানি যে তাদের মধ্যে প্রশ্ন রয়েছে অনেকের মাঝে যখন সে এই পদ পদবিতে দেওয়া হয় তার পারিবারিক রাজনৈতিক পরিচয়ও কিন্তু সম্ভবত আপনিও জানেন যে তার বাবার রাজনৈতিক একটি সুনির্দিষ্ট পথে থাকা তার পারিবারিক রাজনৈতিক পরিচয় যেটি ছিল আওয়ামী লীগের সঙ্গে থাকা তা আমার জায়গা থেকে আমি আহ স্বাভাবিক ভাবে একটি ছেলে আহ রাজনৈতিক পরিচয় যদি আমরা দেখি তার পারিবারিক রাজনৈতিক পরিচয় সেটি ছিল আহ বিন সংগঠন বিভিন্ন সংগঠনের সঙ্গে সম্পৃক্ত ডিভেটিং ক্লাব সহ আনুষঙ্গিক আমাদের জেলা সংগঠনের দায়িত্বে থাকা এই এবং আমাদের সঙ্গে যেহেতু কর্মকাণ্ড আসতো স্বাভাবিকভাবে একটি একটি হল সংসদের সদস্য পদ মনোনয়ন করা এটি খুব বেশি কিছু নয় এটা আমরা আপনি জানেন যে আমাদের কতজন সদস্যকে মনোনীত করতে হয় গোটা বাংলাদেশ ব্যাপী তো সদস্য মনোনয়ন করা হয়েছে আমি কিন্তু সে আমি অবশ্যই সচেতন ভূমিকা পালন করেছি এটি আমি বলবো কারণ পরবর্তীতে যখন ছাত্রলীগ একটি বিশ্ববিদ্যালয়ের হল শাখা অমরিক হল ভালো শিক্ষা ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয় পরবর্তীতে এটি দেওয়ার পরে যখন তার কিছু লেখালেখি আমি দেখেছি যে লেখালেখিগুলো আমাদের রাজনৈতিক শিল্পের সঙ্গে নারীদের স্বাধীনতার বিরুদ্ধে বিভিন্ন ধরনের লেখালেখি এক ধরনের পলিটিক্যাল ইসলামের প্রতি এক ধরনের সিম্প্যাথি এবং এক ধরনের ধর্মীয় রাজনীতির প্রতি এক ধরনের আগ্রহ এবং আরো নানা কিছু বিষয় যে যেই বিষয়গুলো আমার কাছে পরিলক্ষিত হয়েছে সেই সেই বিষয়গুলোর আলো কিন্তু যে সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন ছিল সেই সিদ্ধান্তই কিন্তু তাকে গ্রহণ করেছে এই একটি হল শাখা ছাত্রলীগের একটি পূর্ণাঙ্গ কমিটিতে পদের জন্য তারা কিন্তু এই সেই হলের যারা দায়িত্ব পালন করেছে তাদের কাছে কিন্তু ঘোরাঘুরি করা লবিং তন্ত্র করা এসবের মধ্যেই ছিল আমি কিন্তু সেটিও অ্যালাউ করিনি ছাত্রলীগের সাংগঠনিক কিন্তু পরিচয় আমি অ্যালাউ করিনি কারণ আমি যখন জানতে পেরেছি যে তার পারিবারিক রাজনৈতিক পরিচয় যেটি হোক না কেন তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গিটি এমন যেটি আমাদের একটি

আমরা কিন্তু শিক্ষার্থীদের আমাদের কাছে আসতে আমরা শিক্ষার্থীদের কাছে গেছি আবাসিক হলে শিক্ষার্থীদের কাছে যাওয়া আমাদের পরিকল্পনা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান পর একটি শিক্ষার্থীদের কাছে যাবো আমরা অনলাইনে মতামত নিয়েছিলাম ফর্ম নিয়ে গেছিলাম যে শিক্ষার্থীরা কোটা সংস্কার ঠিক কিরকম হওয়া উচিত আমরা বলেছিলাম

শিক্ষার্থীরা আজকে তারা প্রমাণ করার চেষ্টা করছে যে শিক্ষার্থীদের শিক্ষার্থী এবং শিক্ষার্থীদের আজকে বাঙালি ছাত্রলীগের বিরুদ্ধে বিতস্ত ধরনের ধারণা ভুল ধারণা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে সেখানে কিন্তু শিক্ষার্থীরা আমাদের কিভাবে ওয়েলকাম জানিয়েছে শিক্ষার্থীরা কিভাবে আমাদের সঙ্গে আন্তরিকতার সঙ্গে কথা বলেছে সেটির প্রমাণ কিন্তু আজকে গণমাধ্যমে খুঁজলেই সামাজিক যোগাযোগ মাধ্যমে খুঁজলেই পাবে সেখানে আমার আবাসিক হলের শিক্ষার্থী হিসেবে একটি আবাসিক হলের শিক্ষার্থী হিসেবে তার সঙ্গেও দেখা হয়েছে এবং তার কাছেও সকল শিক্ষার্থীকে যেমন লিপ্লেট দিয়েছি তাকেও লিপ্লেট দিয়েছে এবং সেটিকে কর্তৃদেকে বলা হয়েছে যে এটি একটি গোপন ভিডিও এটির মাধ্যমে আন্দোলনের যোগসূত্রতা বাংলাদেশ ছাত্রলিটা নিজের আন্দোলনে লিপিবদ্ধ ছিল বাংলাদেশ ছাত্রলি শিক্ষার্থীদের দাবি গুরুর জন্য দরকার করতে চেয়েছে বাংলাদেশ ছাত্রলিকে রাজনীতিতে এই পেছনের দরজা দিয়ে রাজনীতি করা সেই শিক্ষা আমাদের কখনো দেয়নি আমাদের সমর্থন ছিল কারণে এবং এই এই বিষয়টিকে কেন্দ্র করে পরবর্তীতেmathbb খানটি ছড়ানো হয়েছে